ডিয়ার ভিউয়ার্স, ব্যাংক অফ বরোদার রিক্রুটমেন্ট অফ অফিস অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ পিওন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে advertisement number zero five slash two thousand twenty five। এই অ্যাডভার্টাইজমেন্ট নম্বর অনুযায়ী এই যে ফর্ম এন্ট্রিটা, সেটা শুরু হয়েছে গতকাল অর্থাৎ তিন পাঁচ দু হাজার পঁচিশ থেকে এবং এর লাস্ট ডেট রয়েছে এবং অবশ্যই ফিস সাবমিশনের লাস্ট ডেট রয়েছে তেইশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত। ফলে যারা মাধ্যমিক যোগ্যতায় এই পরীক্ষাটা দিতে চাইছো, তারা ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো, তাহলে বুঝতে পারবে এই পরীক্ষার জন্য যে বেতনক্রম কী রয়েছে, পোস্টিং কোথায় হবে, পরীক্ষা পদ্ধতি কী রয়েছে, সিলেবাস কী রয়েছে, অ্যাপ্লিকেশান ফিস কত রয়েছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার ভ্যাকেন্সি এবং লোকাল ল্যাঙ্গুয়েজের যে ব্যাপারটা রয়েছে সেটা কী রয়েছে। যাই হোক, এরপর আমরা দেখে নেব পরপর যে শিডিউলগুলো দেওয়া হয়েছে। আমরা দেখলাম একটু আগেই যে তিন তারিখ থেকে শেষ শুরু হলো এবং পঁচিশ তারিখে গিয়ে শেষ হবে এবং অবশ্যই ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সি ব্রেকআপ সেটা দিয়ে দিয়েছে। টোটাল ভ্যাকেন্সি যেটা রয়েছে সেটা পাঁচশো, কিন্তু আমরা যদি ওয়েস্ট বেঙ্গল স্টেটের ক্ষেত্রে দেখি সেক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি চোদ্দোটা। এরপরে ক্যাটাগরি ওয়াইজ যে ব্রেকআপগুলো দিয়েছে সেটা হচ্ছে সে অনুযায়ী দিয়ে দিয়েছে। মূলত আমরা দেখতে চোদ্দোটা ভ্যাকেন্সি রয়েছে। পরবর্তী ক্ষেত্রে যে ইম্পর্টেন্ট জায়গা রয়েছে সেটা হচ্ছে যোগ্যতা। আমরা দেখতেই পাচ্ছি details of position and eligibility criteria as on এক পাঁচ দু হাজার পঁচিশ। সেটা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট পিওন, যেটা আমি দেখলাম ভ্যাকেন্সি পাঁচশোটা, অবশ্যই ডব্লিউ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে পনেরোটা। এজ যেটা রয়েছে সেটা হচ্ছে আঠেরো থেকে ছাব্বিশ বছরের মধ্যে। অবশ্যই এর যে আপার এজ লিমিট তার ক্ষেত্রে যে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ ছাড় পাওয়া যায় সেটা তো আছেই। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান যেটা, সেটা অবশ্যই পাস্ট ইন টেন্থ স্ট্যান্ডার্ড এবং অবশ্যই যে স্টেটের জন্য অ্যাপ্লাই করা হবে তার যে লোকাল ল্যাঙ্গুয়েজ, সেই লোকাল ল্যাঙ্গুয়েজের লিস্টও দিয়ে দিয়েছে, সেটা কিন্তু জানতে হবে। এজের ক্ষেত্রে যে রিল্যাক্সেশনটা কথা বললাম সেটা যে এসসি এসটি হলে ফাইভ ইয়ার্স, এছাড়া ওবিসিদের ক্ষেত্রে টু ইয়ার্স, এছাড়া পিডাব্লিউ বিডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে টেন ইয়ার্স, এইভাবে কিন্তু এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে থ্রি ইয়ার্স। এরপরে ইম্পর্টেন্ট যেটা সেটা যে লোকেশন অফ পোস্টিং, যেটা আমি একটু আগেই বললাম, the place of posting will be dependent upon the bank's requirement from the time to time। অর্থাৎ ক্যান্ডিডেটস যারা যেখানে অ্যাপ্লাই করা হবে সেই নির্দিষ্ট স্টেটের ওপরে, সেখানে ব্যাংক যেরকমভাবে নির্ভর করবে সেই অনুযায়ী পোস্টিং হবে, সেটা আমরা জানি। এবং দু নম্বর হচ্ছে প্রবেশন পিরিয়ড থাকবে এ সিক্স মান্থ, ছ মাসের একটা প্রবেশন পিরিয়ড থাকবে, যেটা আমরা জানি বিভিন্ন সিলেকশন প্রসেসে থাকে। সিলেকশন প্রসেস যেটা রয়েছে সেটা হচ্ছে প্রথমে একটা অনলাইন টেস্ট হবে এবং তারপরে কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে। এই যে অনলাইন টেস্ট যেটা ওএমআর বেসিস, সেখানে কিন্তু মনে রাখতে হবে যে টোটাল মার্কস থাকবে একশো নম্বরে, কোশ্চেনও থাকবে একশো নম্বরের। এবং গুরুত্বপূর্ণ বিষয় যেটা সেটা হচ্ছে এখানে কিন্তু চারটি কোশ্চেন ভুল উত্তর দেওয়ার জন্য এক নাম্বার কাটা যাবে। এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপর যেটা আমি বললাম সেখানে প্রশ্ন থাকবে পঁচিশটা, মার্কসও পঁচিশ, এবং এই যে প্রশ্নটা হবে সেটা হবে কিন্তু ইংলিশে। গুরুত্বপূর্ণ বিষয় এটা দেখে নেবে। টাইম থাকবে টোয়েন্টি মিনিটস। একই রকমভাবে জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে নাম্বার অফ কোশ্চেন পঁচিশটা, টোটাল মার্কস পঁচিশটা এবং মিডিয়াম অফ যে টেস্ট যেটা সেটা হচ্ছে English, Hindi, official language of state or U T। অর্থাৎ আমরা একটু পরেই দেখব বিভিন্ন স্টেটের যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বা লোকাল ল্যাঙ্গুয়েজ সেই অনুযায়ী কিন্তু প্রশ্ন হবে।
এবং এখানেও টাইম থাকবে টোয়েন্টি মিনিটস। একই রকমভাবে এলিমেন্টারি অ্যারিথমেটিক যেটা এবং রিজনিং যেটা, সেক্ষেত্রেও পঁচিশ পঁচিশ করে থাকবে। অর্থাৎ আমরা বুঝতে পারছি ইংলিশ, অ্যারিথমেটিক, জেনারেল অ্যাওয়ারনেস এবং রিজনিং সবগুলোতেই পঁচিশ করে থাকবে। ইংলিশের ক্ষেত্রে কোশ্চেনের মিডিয়াম হবে ইংলিশ এবং বাকিগুলোর ক্ষেত্রে ইংলিশ, হিন্দি এবং ওই স্টেটের যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বা লোকাল ল্যাঙ্গুয়েজ হিসেবে স্বীকৃত রয়েছে, যেগুলো ব্যাঙ্ক অফ বরোদা তাদের এই যে নোটিফিকেশান সেখানে দিয়েও দিয়েছে, সেই ল্যাঙ্গুয়েজের উপর প্রশ্ন থাকবে। টোটাল যে টাইম সেটা পাওয়া যাবে আশি মিনিট, অর্থাৎ আশি মিনিটের মধ্যে কিন্তু উত্তরগুলো করতে হবে। আমি একটু আগেই বললাম নেগেটিভ মার্ক আছে, নেগেটিভ মার্ক হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ করে, অর্থাৎ চারটের জন্য একটা এক নম্বর কাটা যাবে। এই গেল বিষয়। এরপর মিডিয়াম অফ এক্সামিনেশান এবং লোকাল ল্যাঙ্গুয়েজের যে ব্যাপারটা আমি বলছিলাম, সেটা যে দেখতেই পাচ্ছি সাতাশ নম্বর রয়েছে ওয়েস্ট বেঙ্গল। সেখানে এই প্রথমে যেগুলো রয়েছে সেটা যে মানে মোড অফ এক্সামিনেশান এই সমস্ত ভাষায় হবে, অর্থাৎ ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি। এবং লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা বললাম, লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট, সেই এলাকার লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, সেটা হচ্ছে বেঙ্গলি এবং নেপালি। যাই হোক, আজকে তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই বিষয়ে আরও তথ্যের জন্য প্রত্যেকেই কিন্তু ব্যাঙ্ক অফ বরোদার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে গিয়ে এই পিডিএফটি ডাউনলোড করে নিও।